তাই না বল?
তো এখানে হলো সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছে।
তরকারি লো।
আর আজকে হলো এই যে আমার শাশুড়ি আছে আর আমার বউকুলম আমার শাশুড়ির সাথে বসছে যে খাওয়া দাওয়া করার জন্য। আর এই যে আছে আমার জেঠের মেয়ে, এটা হলো আমার এই আপুর মেয়ে, এটা তো আপনারা সবাই জানেন। এই যে খাওয়া দাওয়া করতেছে। আজকে বোনের তরকারি কেমন হয়েছে? আপনার বোন যে পাক করছে,
খুব মজা, খুব ভালো হয়েছে।
শিওর নাকি হুদাই?
না শিওর।
তরকারি এখনো নেয় নাই মায়।
ও, তো এতক্ষণ কি দেখাইলো?
না সেটা ওই যে ধনিয়া পাতার ভর্তা দেয়, খুব
ভর্তা দিয়ে।
ও,
মজা ভর্তা।
তো আম্মা আপনার মাইয়া কি দা ভাত খাইতেছে আপনারে?
ডাল, মাছ, গোশ।
ডাল মাছ
কি গোস দা ভাত খান?
গরু গোস।
ওরে সর্বনাশ, খুন পাতা গেছে।
গরু কিনতে হবে কোরবানি।
গরুর গোস্ত কই?
গরু গোস ওই দিন এক টুকরা তোমার নানিরও দিয়েছে। তুমি কি খাও
আমি খেলাম ডাল দিয়ে।
শারিফা? ডাল দিয়া।
না, গরুর গোস্ত তো আমরা কালকে খাই লিছি। আর আজকে
আসওয়াদ কি দা ভাত খাও?
হলো ডাল, ইলিশ মাছ, ভর্তা, তারপরে কালকের তরকারি।
হ্যাঁ,
কি আঙ্কেল?
হুম। সারাফা তুমি কি দেখাচ্ছ?
আর এটা কিন্তু সবাই জানে যে গরুর গোস্ত বাসি হলে অনেক বেশি মজা লাগে।
ডাল গোশ
এই যে ডাইল আর গরু গোস।
এত বড় মাছের পিস মাছ।
আর আমি কি দেখাই?
এটাই লো।
দুদিন ধরে ওষুধ খাওয়া গ্যাপ দিছি, এটা নেন।
আজকে কি প্রতিদিন আইবে নাকি?
এটা আমি বলি
দুদিন ধরে গরু গোস খাওয়া বাদ দিছি আমি, হলো গা এখন গরু গোস খাওয়া বাদ দিই নাই, আমি ধনিয়া পাতা ভর্তা খাইতেছি, এখন একটু খাইতে পারি।
সবাই আমার আব্বু হলো ধন্যবাদ ভর্তা দিয়ে খাইতেছে।
হ্যাঁ হ্যাঁ
আমার আব্বু ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, মানে ওরা আব্বু ধনিয়া পাতা ভর্তা ভাত খাইতেছে, মাইয়া এটা কইতে চাইছে।
আমার আব্বু ধন্যবাদ।
তো এই যে দেখেন আমিও খাচ্ছি, ধনিয়া পাতা ভর্তা আছে এখানে, অনেক সুন্দর।
তুমি কি দাও খাও?
আর ইলিশ মাছ, এই যে আমার যেটা শুনেছে দেখছেন, ইলিশ মাছ জাতীয় মাছ।
না, আর ডালটা আর ভর্তাগুলা একেবারে অসাধারণ হয়,
ও তাই, আরো খাওয়ার সুন্দর হইব, বয়স দিন দিন বয়স বাড়বো, খাবারও সুন্দর হইব, চাহিদা বাড়বো।
যেটা না খাইলে একেবারে মিস।
তো আজকে তো অনেক কথাই বললাম, কিন্তু মেন কথা যেটা, আমাদের বাড়ির কলম সবার একটু এই যে একটু একটু হাসি খুশি এখন হয়েছে, কিন্তু এতক্ষণ সবার মন টন খারাপ ছিল। কারণ কি কারণে খারাপ ছিল সেটা শুনতে পারবে। আপনাদের ভাবির ননদ তার
আমার খুবই মোবাইল হারাই গেছিল।
শখের মোবাইলটা হারাই গেছে। আর সুরেয়া তোমার কেমন লাগছে হুই না?
আমার খুব খারাপ লাগছে শারমিন আন্টির জন্য, বিশেষ করে মোবাইলের জন্য যেমন তেমন, কিন্তু শারমিন আন্টির জন্য আমার বেশি খারাপ লাগছে।
হ্যাঁ, আমার শাশুড়ির কাছেও অনেক কষ্ট লাগছে।
আমার
এটা সবাই বলবে যেটা কষ্টের কথা, একটা 2 টাকার জিনিস না, এটা অনেক হাজার হাজার টাকার
দরকারি মোবাইলটা হারাই গেল, আড়াইশো একটা নিয়ে গেছে।
মানে
জিনিস।
আর
আপু
আর সবচেয়ে বড় কথা এটা তখন কাজ করে, এটা দিয়ে তো ওনার শখের জিনিস না, কাজ করে এটা দিয়ে অনেক কষ্ট।
ছোট বোনের আইফোনটা হারাই গেছে। ও আচ্ছা আচ্ছা, কিন্তু এটা কিভাবে হারাইছে ওটা যার থেকে শুনতে পারবেন, সেটা হলো আমার ফুপ্পি, উনি হলো ঘুমাচ্ছে সকালবেলা ভোরে ডাক্তারের কাছে গেছে, তো ওইখান থেকে হারাইছে। আর এই কারণে হলো দেখি, হ্যাঁ বলো, এই যে দেখেন দেখেন
এটা আমি বলি, আমি চুপচাপ করে বসে রয়েছিলাম, আমার মন খারাপ হয়েছিল।
মানে টেনশনে সারা পথ মন খারাপ খাচ্ছে, মন খারাপ হইতো, চুপচাপ করে বয়ে আসলো। তো দেখতেই পারতেছেন। আর পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। ওই যে শারিফা কি বলে,
আমি কইতাছিলাম কি
রাগ করছো?
কথা কইতাছে না,
দেখছেন মানে মানে শারমিনের মোবাইল হারাই গেছে, ওকে তো ফুপি রাগ করতেছো কেন, মানে ও তো বুঝাইয়া বলতে পারতেছে না যে জিনিস।
ফুপি মন খারাপ করতেছো কেন?
হ্যাঁ, তো হলো বুঝে যতটুকু পারতেছে এতটুকু মেয়ে অতটুকুই বেশি, আর ওইটা আপনারা বুঝে নেবেন। আর কেউ যদি তার কথা নাও বুঝেন ওটা আমাদের কমেন্ট করে জানাইেন।
হ্যাঁ।
তো আমরা হলো খাওয়া দাওয়া করতেছি আর সবাই কথা শুনতেছি, আর আপনারা আমাদের কথা শুনে কেমন মজা পাইলেন আজকে। অনেক কষ্টজনক একটা ঘটনা, সেটা মা আসুক আমার ফুপু ঘুমের থেকে আসুক, ওটা নিয়ে আরও অনেক কথা আছে, ওটা আমি আপনাকে জানাবো। এখন হলো মা ডিউটি থেকে আসছে, আসার পর দেখে যে দোকানে অনেক লোকজন, তো আইসা পড়ছে হলো আপুরা।
আপনি মেডিকেল চাকরি করেন? ও, আমরা ওইখানকার স্টাফ।
আপনারা কিভাবে আসলেন?
আমার দাদি শাশুড়ি ওইখানে চাকরি করতো।
তো আপুরা হলো আমাকে ফোন দিছে, ফোন দেওয়ার পর আমি হলো ফোনটা রিসিভ করলাম। তো ওনারা হলো বলছে যে আমার থেকে কিছু ড্রেস কিনবে, তো আসলে কিনছে, কিনে নাই যে এমন কোনো কথা নাই। ড্রেস কিনছেন না কিনেন নাই?
জি হ্যাঁ, ড্রেস নিছে একটা।
নিছি। তো ওটাও আমি দেখাই যে আপু এই ড্রেসটা নিচ্ছে। তো এটাগুলো মোটামুটি অনেক ভালো সেল হইতেছে, আর আপুরা ওটা দেখাই চলে আসছে। আর আপুদেরকে হালকা পাতলা নাস্তা দিলাম, গরিবের বাড়িতে আসছে। এখানে আছে আপেল আর চানাচুর আছে হলো গা কমলা আর নিমকি না মুরুলি যেটা ওই বলে, যে কোনো একটা আছে।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে ওনার একটা মেয়ে, এই যে তো সারাফাত শারিফা লাগে খুব ম্যাচিং হয়ে গেছে, মিচুয়েট খেলতেছে।
আম্মু।
তোমাদের কি ওকে ভাল লাগে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। শারিফা তো খুব খুশি। এই তো। তো আপু আপনার মানে আপনার যে চ্যানেল আছে কি নাম?
Family recipe by Hamida.
তো এই চ্যানেলটিকে একদম সবাই সাপোর্ট করবেন, ঠিক আছে?
আমাদের চ্যানেলটা
ওই যে মায় বলতেছে না এত বড় নাম দিয়েছেন কে, তো যাই হোক তাদের ইয়া নিয়েই ওটা বলে লাভ নেই, আপুরা দিছে নামটা ভাল লাগছে, এই কারণে তো সবাই তার চ্যানেল থেকে ঘুরে আসবেন ইনশাল্লাহ, তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আমাদের চ্যানেলটা বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো সবাই কলম দেখবেন, আপুকে সাপোর্ট করবেন। তো আজকে হলো আপু আসছে, ইনশাল্লাহ প্রত্যেকবার আসবে, এটা দীর্ঘ বিশ্বাস।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর আগামীকালকেও আরেক আপু আসবে, উনি আসবে হলো গা যাত্রাবাড়ি থেকে আসবে, যাত্রাবাড়ি না আপনার ওদিকে পোস্তগোলা ব্রিজের দিক থেকে আসবে এক আপু, হ্যাঁ আসবে।
দেখছি তো ভিডিও,
ফোন দিয়েছিল, আপনাদের সাথে কথা বলার পর ওনার সাথে কথা বলছি।
সমস্যা না, আমরা আবার আসবো।
তো আপনার সাথে থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন, আর তাদের পরিবারটার জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। এই যে মা হলো গা বৈশা বৈশা কান্দতাছে, আর ওই যে ফুবুও কান্দতাছে, কারণ আজকে বলো ফুবুর লিগা শারমিনের এই পরিস্থিতি হয়েছে, মোবাইল হারাই গেছে। তো ফুবু নিজেরা কত দোষারোপ মনে করতেছে যে আমার লেগে আমার বাড়ির বেটির এত বড় একটা ক্ষতি হয়ে গেল। আসলে ফুবু এটা নিজেও একা জানে নাই যে হ্যাঁ এরকম একটা ক্ষতি হইব শারমিনের, আর মাও জানে নাই, আর শারমিন তো জানেই নেই। মা হলো কটা বাজে জানি তুমি ফোন দিছিল?
8টা বাজে।
8:30 বাজে ফোন দিয়েছে সুমকা মেডিকেলে। ও কি মেডিকেলে ওসব না রাস্তায় গাড়িতে?
আমি নিচে নামে কই আমি দাদা আমি দাদা আমি দাদা
তো বাসে উঠছে, তো মেডিকেলে যাইয়াও নাকি মোবাইল পাইছে, মোবাইল দেখছিল।
দুটো দুবাই।
আর পরে হলো শারমিন কইতেছে মেডিকেলে থেকে নিয়ে গেছে মোবাইল। কারণ ফুবুর কাছে থেকে পুরো ডিটেলটা জানি, কারণ যেহেতু শারমিন আসলে নাই আর মন টনটা খারাপ, সবার মনে খারাপ, এটা তো সবার মনে খারাপ আছে। পরে শারমিন না খায় না লইয়া বাসাতে গেছে গা, একটা থানায় জিটি করছে, লালবাগ থানায় আমাদের বাড়ির সামনে।
আচ্ছা, বিলবিলার ভিডিও কথা আছে দিন।
আর ওখানে ফুবু হলো কথা বলতেছে।
রাখো তো, রাখো একটু।
তো ফুবু মোবাইলটা শারমিনা কীভাবে হারাইলো ওটা তো আমি ছিলাম না, সবার মন খারাপ।
মোবাইলটা কিভাবে হারাইছে, আমি এলো বাসে তো নামাই দিছে মতন অসুস্থ হয়ে গেছি, অল্প কত জায়গা হাঁটা যাওয়া না জানতে হাঁটতে পারি না, এই কারণে অসুস্থ হয়ে গেছি। তখন হাসপাতাল বোগাল কাছে কিছু মানুষ শারমিন করলো আমার যে আপনি বই একটু জিরান, আমি হাসপাতালে যাই। আমি বাইরে বইয়েছিলাম রাস্তায়, ওইখান থেকে আমি বাইরে বইছি হাসপাতালে যে কি কি করছে তা আমি করতে পারি না। ডাক্তারটা কিন্তু দৌড়াদৌড়ি করছে, কাগজপত্র লইয়া ওই ফাঁকে আর ব্যাগে থেকে মোবাইল নিয়ে গেছে।
তো এটা হলো মানে ফুবু নিজে অসুস্থ হয়ে গেছিলো, কারণ হেতু অসুস্থই আরও অসুস্থ হয়ে গেছিলো, কারণ হে নিজে চোখে দেখে না, এমনি অপারেশন হয়েছে, খুব কম দেখে। মাঝখানে এই যে মেহমান চলে আসছে, এই যে দেখেন মেহমান চলে আসছে, সাঙ্গপাঙ্গ মেহমান। কি নিয়ে আইছো? খালি চিপ দিয়ে আসনি আমার পোলাহানের লিগা, ভালো জিনিস তো আনাই না। ওটা কি আনছেন মামানি খাওয়ান? এই যে মামাতো ভাই মাদ্রাসায় পড়ো তো, এখানে তারা আসছে। এই যে দেখে তো পরে হলো মেহমান চলে আসলো বাসায়, এটা তো আপনারা দেখলেন নেই। আর গ্রামেও কথা বলে ওটাও দেখলেন। ওখানে মোবাইলটা যেন হারাইছে এটা লেখা ফুবু হলো নিজেরও দোষারোপ করে, আর নিজেরও তো দোষারোপ করে কোনো লাভ নাই। আর মা হলো টেনশন করতেছে যে কেমনে কথা কইব, কি করব, খালি এই টেনশনে আছে। ঠিক আছে, আমি কই মোবাইল তো আরেকটা আছে, সিম উড়াই নিব, তো টেনশন করে লাভ নেই, যেটা হওয়ার তো হয়েই গেছে, এটা নিয়ে আর টেনশন কি করার।
কি ভালো লাগে?
আপনি শুনলেন গাছের মোবাইল হারাইছে? ও মানে মামানিও আয়া শুনা গেছে যে মোবাইল কই দিক থেকে হারাইছে। তো সবাই আর মোবাইল নিয়ে টেনশনে আছে, কারণ মোবাইলটা তো মোটামুটি বাবু ওই কিনা দিয়েছিল মোবাইলটা অনেক দাম দিয়া, অনেক সুন্দর একটা মোবাইল কিনা দিয়েছিল ছোট ভাই। তো এখন ও হলো একটা স্মৃতি হিসাবে রাখছিল, বাবুর একটা স্মৃতি মোবাইলটা।
তো দেখা গেলো যে এই মোবাইলটা আমি বেচতে চাই, ও বেচে নাই কা, কইছিল একটা ওই আলট্রা ফোন কিনবো আমার মতন, ওটা কিনে নাই।
সবই পাইবো কিন্তু
চিন্তা করছে যে আমি এটাই থাক, কারণ এটা আমার ভাই কিনে দিয়েছে, এটা আমার প্রথম মোবাইল ইউটিউবের, এটা আমার একটা স্মৃতি হয়ে থাকবো।
আছে।
তো এই মোবাইলটা আজকে হারাই গেছে। শারমিনও বাসায় খুব টেনশন, না খায় না লইয়া চলে গেল। হ্যাঁ, পরে যা থানায় তো জিডি করলো। তো মা বিস্তারিত মন খারাপ টারাপ করে বইয়া আছে যে না তো আমি মোবাইলটা হারাই ফেলাইছে। তো সবাই শারমিনের জন্য <laughs> দোয়া করেন, আর ওরা ফোন দেওয়া সবাই বললেন যে মন খারাপ জানি না করে, কারণ শারমিন টেনশনে আছে। টেনশনে থাকার কথা, এত দামি একটা মোবাইল হারাইছে, ওর নিজের ভিতরে কেমন লাগছে এটা প্রত্যেকটা মানুষই বুঝতো যেন কি নিয়ে টেনশন। আর এই কারণে হইল গা
মোবাইল আমার কথা হই না, আমার রূপ জাগো আসলে একটু বাড়ছে, এত খারাপ লাগতেছে।
ওই দেখেন। যাই হোক, যা হয়েছে নিজের এটা কপালে ছিল, এই কয়দিন ছিল, এই কারণে এটা এই কয়দিন রয়েছে। অন এটার তো আর আপনার কোনো দোষ নাই, ওরও নিজেরও দোষ নাই। ও কইলো আমি এতদিন গেলাম হারাইলো না, আর আজকে হারাই গেল, এটা কোনো কথা?
ওর আমি সব সময় কই যেখানে যাবি একটা রঙের একটা ব্যাগ লয়ে যায়, ওই রঙের ব্যাগে তুমি হাত লয়ে যাবো, ব্যাগটা সবসময় সামনে রাখতে কই। ওইবার আমি একটা দামি মোবাইলে আড়াইতে এলো মঙ্গলিতে যাইয়া, এবার হয় আড়াইতে যাওয়া নামনে কাজ কামের মোবাইল ইয়া বাল থেকে নেওয়া হয়।
এই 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 যে দেখেন, এই যে
টাকা হলে তো সবই পাওয়া যায়, টাকা হলে সব পাওয়া যায়, ঠিক আছে।
দেখেন আমার, দেখেন আমার ব্যাকগ্রাউন্ড।
এটা কাজের মোবাইল না।
তো যাই হোক, অনেক কথাই বললাম, কথার মাঝে যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এখানে সারাফাত শারিফ হলো চিপস খাইতেছে, সারাফাত শারিফ এখানে হলো চিপস খাচ্ছে। আর এই যে মামতো ভাই চলে আসছে, ওই দিনগুলো হারাই গেছিলো আমার বাসার থেকে, অন্য জায়গায় চলে গেছিলো। এই আজকে আবার আসছে, আমি কইছি সাবধানে থাকো অরেলিয়া। তো আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দেন, আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে, প্রত্যেকটা ভিডিওতে একটা করে লাইক। আর আপনাদের ভাবিও কলম এই যে টেনশনে পড়ে তার ননদের জন্য টেনশন, এই যে।
টেনশন তো হবে, এটা তো একটা দুই টাকার জিনিস না, এটা অনেক টাকার জিনিস। আর কতদিন ঘাটতে হয় ভিডিও করতে।
আর সবাই কলম এই শারমিনের বিষয় নিয়ে টেনশন করতেছে। আমার শাশুড়িরাও টেনশন করে করে গেল, এটা তো দেখলেন। তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর অনেক কথাই কথার মাঝে ভুল ত্রুটি হলেও অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতন আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।